আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। প্রয়াত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের সঙ্গে শীর্ষ ডেমোক্র্যাটদের সম্পর্ক নিয়ে ফেডারেল তদন্ত শুরু করার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার তিনি ঘোষণা করেছেন, তিনি ডিপার্টমেন্ট অব জাস্টিস এবং এফবিআইকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করবেন বিল ক্লিন্টন, ল্যারি সামার্স এবং ডেমোক্র্যাট দাতা রিড হফম্যান সহ উচ্চ পর্যায়ের ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত চালাতে। সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প অভিযোগ করেন, ডেমোক্র্যাটরা এপস্টিন হোক্স ব্যবহার করে সাম্প্রতিক শাটডাউনের বিষয়টি আড়াল করার চেষ্টা করছেন। তিনি দাবি করেন, ডেমোক্র্যাটদের শীর্ষ নেতারা তাদের জীবনের বড় অংশ এপস্টিনের সঙ্গে কাটিয়েছেন এবং তার আইল্যান্ডে গিয়েছেন। ট্রাম্প লিখেছেন, এটা আরেকটা রাশিয়ার তদন্তের মতো, সব তীর ডেমোক্র্যাটদের দিকেই ইঙ্গিত করছে বলে দাবি করেন তিনি। ট্রাম্পের পোস্টের পরপরই অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি জানান, তিনি ইউএস অ্যাটর্নি জে ক্লেইটনকে একটি তদন্তের দায়িত্ব দিয়েছেন যাতে এপস্টিনের সঙ্গে ডেমোক্র্যাটদের, বিশেষ করে শীর্ষ ডেমোক্র্যাটদের সম্পর্ক, বড় বড় ব্যাংক, বিশেষ করে জেপি মর্গান এবং চেজ, এই দুটি ব্যাংক এবং সংশ্লিষ্ট বহু প্রতিষ্ঠানের ভূমিকা খতিয়ে দেখা হবে। বন্ডি বলেন, দ্রুত গতি, সততা এবং স্বচ্ছতার সঙ্গে তদন্ত সম্পন্ন করা হবে। জেপি মর্গান চেজ জানিয়েছে, তারা এপস্টিনের সঙ্গে অতীতের লেনদেনের জন্য দুঃখিত, তবে প্রতিষ্ঠানগুলো কোনোভাবেই এপস্টিনকে তার অপরাধের সহায়তা করেনি। ডিওজে আনুষ্ঠানিকভাবে ট্রাম্পের অনুরোধ বা নির্দেশ পেয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। ট্রাম্পের এই তদন্তের দাবি আসে এমন এক সময় যখন হাউস ডেমোক্র্যাটরা এপস্টিনের এস্টেট থেকে সংগ্রহ করা বিশ হাজারের বেশি পৃষ্ঠার নথি প্রকাশ করে। সেখানে কিছু ইমেইলে দাবি করা হয়েছে, এপস্টিনের কার্যক্রম সম্পর্কে আগের তুলনায় ট্রাম্পের বেশি জানাশোনা ছিল। এক ইমেইলে এপস্টিন লিখেছেন, ট্রাম্প তার বাড়িতে ঘন্টার পর ঘন্টা কাটিয়েছেন এপস্টিনের এক ভিকটিমের সঙ্গে এবং তিনি মেয়েদের বিষয়ে জানতেন যাদের অনেকেই পরে অপ্রাপ্তবয়স্ক প্রমাণিত হয়েছে। রিপাবলিকানরা পাল্টা হিসেবে এপস্টিনের স্টেট থেকে আরও কিছু ইমেল প্রকাশ করেছে, যেখানে ট্রাম্পের নাম উল্লেখ থাকলেও তিনি কোনো ইমেল পাঠাননি বা পাননি বলে দাবি করা হয়েছে। হোয়াইট হাউস আবারও দাবি করেছে, প্রেসিডেন্ট ট্রাম্প এপস্টিনের কাজে জড়িত ছিলেন না এবং মারা লাগোতে একটি ঘটনার পর তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন তিনি। White House press secretary Karoline Leavitt বলেছেন, এসব ইমেল কোনো প্রমাণ নয়, এগুলো দেখায় প্রেসিডেন্ট ট্রাম্প কোনো ভুল করেননি। এই বিতর্কের মধ্যে হাউসে একটি বড় পদক্ষেপ এগিয়ে গেছে। নতুন Democrat Democratic Congress woman Adelita Grijalva বুধবার শপথ নেওয়ার পরপরই একটি ডিসচার্জ পিটিশনে স্বাক্ষর করেছেন, যা ছিল এক দুইশো দুইশো আঠারোতম স্বাক্ষর। এখন ডিওজের এপস্টিন সংক্রান্ত নথি প্রকাশে ভোটাভুটির আয়োজন করতে হাউস বাধ্য হবে। চারজন Republican Marjorie Taylor Greene, Nancy Mace, Lauren Boebert এবং থমাস ম্যাসি ডেমোক্র্যাটদের সঙ্গে এক হয়ে এই পিটিশনে সমর্থন করেছেন। টেইলর গ্রিন বলেছেন, ট্রাম্প যদি এপস্টিন ফাইল প্রকাশের বিরোধিতা করেন তাহলে তা হবে বড় একটি ভুল হিসাব। নতুন নথিগুলোতে দেখা যায় সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন আবারও জোর দিয়ে বলেছেন তিনি এপস্টিনের অপরাধ সম্পর্কে কিছুই জানতেন না। সাবেক ট্রেজারি সেক্রেটারি ল্যারি সামার্সের সঙ্গে এপস্টিনের দুই হাজার সতেরো সালের বন্ধুসুলভ ইমেল চালাচালির তথ্য পাওয়া গেছে। সামার্স পরে এপস্টিনের সঙ্গে যোগাযোগ রাখায় গভীর অনুশোচনা প্রকাশ করেছেন। গিলেন ম্যাক্সওয়েলের সঙ্গে ইমেইলে এপস্টিন মেয়েদের সাথে ট্রাম্পের সময় কাটানোর কথা উল্লেখ করেছেন। ট্রাম্প এসব ইমেলকে মিথ্যা, বিভ্রান্তিকর এবং সাজানো বলে দাবি করেছেন। এপস্টিনের ভিকটিমরা এবং ভার্জিনিয়া জিওফ্রের পরিবার হাউস সদস্যদের উদ্দেশ্যে এক চিঠিতে সব ফাইল প্রকাশ করার অনুরোধ করেছেন। সাধারণত প্রেসিডেন্টরা প্রতিপক্ষ রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে সরাসরি জাস্টিস ডিপার্টমেন্টকে তদন্তের নির্দেশ দেন না, কিন্তু ট্রাম্পের আহ্বান এই প্রচলিত প্রথাকে প্রশ্নবিদ্ধ করছে। বাইডেন প্রশাসন ট্রাম্পের বিরুদ্ধে দুই হাজার বিশ সালের নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগে তদন্ত শুরু করেছিল, যা পরে ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে ফিরে আসার পর বাতিল হয়ে যায়।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।